আওয়ামী লীগকে বাইরে রেখেই নির্বাচনের তফসিল ঘোষণা করেছে সরকার এবং এখন সব পক্ষকে একত্র করার জন্য হাদির মাথায় গুলি করে সবাইকে নিরাপদ নির্বাচন করার পথ করে দিচ্ছে ইউনূস। এমত অবস্থায় নির্বাচনের বাইরে রাখা সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ কি ভাবছে সেটা জানার চেষ্টা করা যাক। অচল অবস্থা বুঝতে গেলে আগে একটা কথা স্পষ্ট করে নিতে হয়, সেটা হচ্ছে আওয়ামী লীগ এখন কেন এত জোর দিয়ে অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে। তাদের বক্তব্যটা খুব সোজা, তারা নির্বাচনে অংশ নিতে প্রস্তুত, এমনকি আগ্রহী, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে সেটা সম্ভব নয়, কারণ দলটির কার্যক্রম বন্ধ, নিবন্ধন স্থগিত এবং দলটির শীর্ষ নেতৃত্ব দেশের বাইরে গিয়ে রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে নানাভাবে। তাদের চোখে এই তফসিল এমন একটি কাঠামোর উপর দাঁড়িয়ে আছে যেখানে প্রতিযোগিতা বলতে কিছু নেই, শুধু পরিণতি আগেই লেখা আছে, অলরেডি ভাগাভাগি হয়ে গেছে কে কতটা সিট পাবে। এখানে এসেই মূল প্রশ্নটা আমরা দাঁড় করাতে পারি, সেটা হচ্ছে যদি আওয়ামী লীগের মতো বড় দলকে বাইরে রেখে নির্বাচন সাজানো হয়, তাহলে কি ইউনূস সরকার কাউকে বিশেষভাবে সুবিধা দিয়ে একটি পূর্ব নির্ধারিত ফলাফল তৈরি করতে চাইছে? কারা তারা? এই সন্দেহ পুরোপুরি ভিত্তিহীন নয়, কারণ নির্বাচনের স্বরূপটা নির্ধারণ করে কারা অংশ নিচ্ছে আর কারা বাদ পড়ছে। এই দুই দিকের ভারসাম্যটা দেখলে বিএনপি, জামায়াত এবং আরো অনেক ছোট ছোট দল নিজেদের অবস্থান ঠিক করতে গিয়ে এখন দুই ভাগে বিভক্ত। কেউ বলছে আওয়ামী লীগ সহ কয়েকটি দলকে নির্বাচন থেকে দূরে রাখতেই হবে, আর কেউ বলছে বিচার না হওয়া পর্যন্ত অংশগ্রহণের সুযোগ দেওয়া যাবে না। এই অবস্থায় নির্বাচন যদি হয় কেবল আওয়ামী লীগ বিরোধীদের প্রতিযোগিতা হিসাবে, তাহলে সেটি স্বাভাবিকভাবেই একপক্ষীয় হবে। এই বাস্তবতা থেকেই রাজনৈতিক মহলে সেই পুরনো প্রশ্নটা ফিরছে, এই পরিকাঠামো কি সচেতনভাবে তৈরি করা হচ্ছে যাতে নির্দিষ্ট একটি দল বা জোট সবচেয়ে সুবিধাজনক অবস্থায় দাঁড়াতে পারে? অন্তর্বর্তী সরকার যে শুধু আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা দিয়েছে তা তো নয়, তাদের নিবন্ধন স্থগিত করতে নির্বাচন কমিশনকে স্পষ্ট বলে দিয়েছে। সরকার বদলের পরই মানবতা বিরোধী অপরাধ এবং পলাতক অবস্থা নিয়ে আইনি সংশোধনগুলো এসেছে, যা রাজনৈতিক বাস্তবতায় সরাসরি প্রভাব ফেলছে। এই বিধিগুলো প্রয়োগ হলে শুধু আওয়ামী লীগ নয়, জাতীয় পার্টি এবং ১৪ দলের অংশগ্রহণও ঝুলে যাবে। অর্থাৎ এই তিনটি দল বহু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং বহু আসনের ভোট যুদ্ধের কেন্দ্র ছিল। ১৯৯১ সাল থেকে এ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, আপনারা যদি হিসাব করে দেখেন, আওয়ামী লীগের প্রতিবার প্রতিটি নির্বাচনে, যত খারাপ নির্বাচনই হোক, প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগের প্রাপ্ত ভোট ৩০%-এর বেশি। এই ৩০% মানুষ কোথায় যাবে, কাকে ভোট দেবে, কাকে সমর্থন দেবে? এমন অবস্থায় প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে এরকম যে যদি এই তিন শক্তিকেই এক পাশে সরিয়ে রাখা হয়, তাহলে নির্বাচনের ময়দান কার জন্য প্রস্তুত হচ্ছে? ইউনূস সরকারের উদ্দেশ্য নিয়ে আলোচনা তো থামানো যাচ্ছে না।
কারণ একদিকে তারা বলছে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে, অন্যদিকে বাস্তব যে পদক্ষেপগুলো তারা নিচ্ছে সেই অন্তর্ভুক্তি শব্দটার পুরোপুরি বিপরীত। যাদের বিরুদ্ধে মামলা আছে, যারা পলাতক, তাদের বাদ দেওয়া যুক্তিযুক্ত হতে পারে, কিন্তু যেসব দলের কর্মকাণ্ড নিষিদ্ধ হচ্ছে সেগুলোর বিষয়ে বিচারিক প্রক্রিয়া তো চলছে না। রাজনৈতিক ময়দান থেকে একটি শক্তিকে সরানোর কাজটা প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে হয়েছে। এটি সন্দেহের জায়গা তৈরি করছে। অন্তর্বর্তী সরকার কি শুধু স্থিতিশীলতার কথা চিন্তা করছে, নাকি একটি নির্দিষ্ট শক্তিকে ক্ষমতার কাছাকাছি ঠেলে দিতে চাইছে? বাংলাদেশের ইতিহাস বলছে একতরফা নির্বাচন কখনোই দীর্ঘমেয়াদে টেকেনি। ২০১৪, ২০১৮, ২০২৪ এই তিনটি ভোট নিয়ে সংশয়, বিতর্ক বর্জনের পর রাজনৈতিক বৈধতা বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে। কিন্তু আদালতের নির্দেশেও এই তিনটি নির্বাচনকে কিন্তু অবৈধ বলা হয়নি। এবারও যদি নির্বাচনের আগে বিভিন্ন দল নিজেদের সুবিধা মতো শর্ত তুলে অংশগ্রহণ থেকে সরে দাঁড়ায় বা কিছু নির্দিষ্ট দলকে বাইরে রেখে নির্বাচন হয়, তাহলে ফেব্রুয়ারির নির্বাচনও সেই একই চক্রে পড়ে যাবে এবং একইভাবে উচ্চারিত হবে। ২০২৪-এর পর ২০২৬-এর ফেব্রুয়ারির নির্বাচন একই। হয়তো বিএনপির মধ্যেও একটা স্পষ্ট উদ্বেগ কাজ করছে, যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া হয় আর শেষ মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী দলগুলোই নানা অজুহাতে নির্বাচন ছাড়ে, তাহলে পুরো প্রক্রিয়া অচল হয়ে যাবে। এই ভয় থেকে বিএনপি বলছে বিচারিক প্রক্রিয়া ছাড়া কোনো দলকে নিষিদ্ধ করা উচিত নয়। আন্তর্জাতিক প্রেক্ষাপট যদি বিচার করি, ৬টি মানবাধিকার সংস্থা ইউনূস সরকারকে যে চিঠি দিয়েছে সেখানে রাজনৈতিক দল নিষিদ্ধ না করার আহ্বান পরিষ্কার। অর্থাৎ বিশ্ব শক্তিগুলো ঠিক করছে নির্বাচন শুধু সময় মতো হলেই হবে না, তার চরিত্র হতে হবে পরিষ্কার, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক, এবং সেটা না হলে এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। এখন আওয়ামী লীগের অবস্থানে ফিরে গেলে দেখা যায় যে তারা বুঝে গেছে এই তফসিল তাদের জন্য নয়, তারা একটি নতুন সমঝোতা ছাড়া নির্বাচনে ফিরতে পারবে না। তাদের যুক্তি হলো এত বড় ভোট ব্যাংককে বাইরে রেখে নির্বাচন হলে সেটা সাজানো হবে এবং সেই সাজানোর পেছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। আর এটাও তারা বলছে যে অংশগ্রহণমূলক নির্বাচন চাইলে আদালত, আইন কমিশন সব প্রতিষ্ঠানকে নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে। তাহলে ইউনূস সরকার নিশ্চিতভাবে একটা পরিকল্পনা মাফিক এগিয়ে গিয়ে একটি দলের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। নানা ইঙ্গিত থেকে এটাই স্পষ্ট হচ্ছে এবং কোনো ইঙ্গিতই উপেক্ষা করা যাচ্ছে না। যে কাঠামো দাঁড় করানো হচ্ছে সেখানে প্রতিযোগিতা সীমিত, অংশগ্রহণ অসম আর রাজনৈতিক মাঠ অসমতল। নির্বাচনের মাঠ লেভেল প্লেইং ফিল্ড বলে এতদিন যে চিৎকার চেঁচামেচি হতো, এখন সেটি নেই। এমন মাঠে কেউ না কেউ সুবিধা পায় আর বাকিরা খেলাই শুরু করতে পারে না। আওয়ামী লীগ যে এই তফসিল বাতিল করতে চাইছে তার কারণ শুধু অংশগ্রহণের সুযোগ নয়, তারা বোঝে যে লড়াইয়ের নিয়মটা এখন ভিন্নভাবে লেখা হয়েছে বা হচ্ছে। আপনি যদি চিন্তা করেন যে পরিস্থিতিটা এরকমই যে একটি খুব সুন্দরভাবে মেটিকুলাস ডিজাইন করার জন্য খোলা না থাকে, তাহলে ফল যাই হোক সেটা গণতন্ত্রের জন্য নয়, ক্ষমতার জন্য সাজানো একটি পথ। সেই পথে বিএনপি যদি যায় তাহলে ৬ মাস পরে আবার বাংলাদেশ অস্থির হবে। জামায়াত যদি যায় তাহলে বাংলাদেশের দখল চলে যাবে স্বাধীনতা বিরোধীদের হাতে। ইউনূস কি চাইছে, আওয়ামী লীগ সেটা ঠেকাতে পারবে কিনা, এই প্রশ্নগুলোই আসলে আগামী দিনে আমাদের বারবার তুলতে হবে এবং বারবার এই আলোচনাতেই আমাদের ফিরতে হবে।